নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, জুলাই মাস শেষ হতে চলল, এখনও আসছে না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বহু জেলার মা বোনেরা জানতে চাইছে কবে দেওয়া হবে জুলাই মাসের টাকা। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার উপরে অনেক মহিলাই নির্ভরশীল। বাংলায় এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এলে সংসার চালাতে সাহায্য হয়। এদিকে জুলাই মাস শেষ হতে চলল আর টাকা আসছে না, তাই মা বোনেরা চিন্তায় পড়ে গেছে জুলাই মাসে আর টাকা দেওয়া হবে কি না। যে সকল মা বোনেরা এখনও জুলাই মাসে টাকা পায়নি তাদের জন্য নবান্নের আপডেট। জুলাই মাসের শুরুতে অনেক মা বোনেরা টাকা পেয়ে গেছে, আর যে সকল মা বোনেরা বাকি রয়েছে তাদেরও টাকা দেওয়া হবে। শুধু টাকা দেওয়া হবে তাই নয়, জুলাই মাসে অনেক মা বোনেরা এই শেষ ধাপে ডবল টাকা পাবে। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পেতে চলেছেন, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। জুলাই মাসের লক্ষ্মীর ভাণ্ডারের ফাইনাল ধাপের টাকা দেওয়া শুরু হলো, এবার মহিলাদের ডবল টাকা। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কত তারিখ টাকা ঢুকবে, ডবল টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয় বাংলার মা বোনেদের কাছে। পশ্চিমবঙ্গে এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল। জুলাই মাস শেষ হতে চলল, অনেক মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। জুলাই মাসে 2 কোটি 21 লক্ষ মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এখনও পর্যন্ত জুলাই মাসে 85% মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তারা নিজেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস বহুদিন ধরে, অথচ টাকা আসছে না। যে কারণে মা বোনেরা ভাবছে আর হয়তো টাকা ঢুকবে না। যে সকল মা বোনেরা জুলাই মাসের টাকা পায়নি তারা কবে টাকা পাবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে যে জুলাই মাসের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর।
তবে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু অসুবিধার সম্মুখীন হতে হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। তবে সব সমস্যার সমাধান করে জুলাই মাসের শুরুতেই প্রত্যেকটি জেলাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছেড়ে দেওয়ার কাজ শুরু করেছিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্ন থেকে জানা গিয়েছে, এই জুলাই মাসে এখনও পর্যন্ত 5-6 ভাগে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। সকল মা বোনদের টাকা একসাথে ছাড়া হয়নি, তাই আগে পরে মা বোনেরা টাকা পাচ্ছেন। বর্তমানে আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল তৈরি হওয়ার জন্য প্রচুর মা বোনদের টাকা সার্ভারে আটকে রয়েছে। এগুলির ব্যাংক ট্রান্সফার করা সম্ভব হয়ে উঠছে না এখনো পর্যন্ত। এই রকম সমস্যার জন্য দুঃখ প্রকাশ করে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, আগামী 2-3 দিনের মধ্যে যে সকল মা বোনদের টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারে আটকে আছে তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে এখনও বন্ধুরা জুলাই মাসে অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। আপনাদের মধ্যে যারা যারা এখনও টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী 2-3 দিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কারা ডবল টাকা পাচ্ছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে সকল মা বোনেরা টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা আসছে না। বিগত জুন মাসে বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা হয়তো ভাবছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হয়ে গেল। তবে এমন কোনো ব্যাপার নয়। যে সকল মা বোনেরা জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের জুলাই মাসে ডবল টাকা দিচ্ছে নবান্ন। বিগত জুন মাসে যারা টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা পাবে জুলাই মাসে 2000 টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2400 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, এই জুলাই মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।